আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পেড়ে, জলপান যে করতে দেব শালি ধানের চিড়ে। এই যে কবিতাটা, আমার মনে হয় না এখানে এমন কেউ নেই যে কিনা এই কবিতাটা মানে পড়েনি এবং জানে না এমন একটা অবস্থা। তো আপনারা সবাই জানেন এবং অবগত আছেন যে এই কবিতাটা হচ্ছে গিয়ে আমাদের বাংলা সাহিত্যের একজন অন্যতম একজন কবি, তিনি হচ্ছে গিয়ে জসীমউদ্দীনের। তো আজকে আমি হচ্ছে গিয়ে আমি বিগত কয়েকদিন ধরে আমি জসীমউদ্দীনকে নিয়ে আমি খুবই ঘাটাঘাটি করছিলাম। ওনার বেশ কয়েকটা বই আমি পড়তেছিলাম যে ওনাকে মানে ওনার কবিতাগুলাকে নিয়ে মানে লেখা যে কয়টা বই আছে মূলত সেগুলো নিয়ে আমি আসলে মূলত পড়ছিলাম এবং মানে ঘাটাঘাটি করছিলাম। আজকের এই ভিডিওতে আমি মূলত যে জসীমউদ্দীনের কবিতার উপরে লেখা একটি বই, সেই বইটা নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। ওকে, আসসালামু আলাইকুম, you are watching Soikot Book Nook and I'm Shahriar Anshul to all this video. মানে আমাদের বাংলা সাহিত্যে যে বাংলাদেশে যত মানে যারা বড় বড় কবি ছিলেন তারা সবাই একটা পর্যায়ে হচ্ছে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে তাদের হচ্ছে পাণ্ডুলিপিটা সেন্ড করতেন। মানে জীবনানন্দ দাশ থেকে শুরু করে নজরুল থেকে শুরু করে মানে পাণ্ডুলিপি আমি বলবো না, এবং পাণ্ডুলিপির সাথে সাথে যে মানে যে কবিতাগুলো তাদের সবচেয়ে বেশি আলোচনা সৃষ্টি হয়েছে এবং আর মানে তার সাথে সমালোচনাও, তারা সবাই ট্রাই করতেন যে রবীন্দ্রনাথ ঠাকুরকে তাদের হচ্ছে গিয়ে এই মানে কবিতা এবং পাণ্ডুলিপিটা মানে ওনাকে চিঠির মাধ্যমে শেয়ার করতেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এক পর্যায়ে তিনি মানে বলেছিলেন যে আমি জসীমউদ্দীনের কবিতাগুলো পড়ার পরে আমি বাংলার পল্লী সমাজের একটা ফিল পেয়েছি, এরকম একটা অবস্থা আর কি। আমার মনে হয় যে তারপর থেকে মূলত মনে হয় যে পল্লী কবি জসীমউদ্দীনের একটা মানে নামকরণ হয়ে গেছিল, আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না। তো যেটা বলতেছিলাম, সো বইটার নাম হচ্ছে গিয়ে যে জসীমউদ্দীনের কাব্য, কাব্য বিষয়ক বৈচিত্র্য এবং শিল্পকরণ, লিখেছেন অনীক মাহমুদ। তো অনীক মাহমুদ মূলত যে আমি যতটুকু জানি তিনি হচ্ছে গিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের একজন শিক্ষক ছিলেন অনীক মাহমুদ। জসীমউদ্দীনের কবিতাগুলো নিয়ে যতগুলো কবিতার যে বিশ্লেষণমূলক বই আছে, আমি বলবো যে এটার মধ্যে এটা অন্যতম। কেন? তার প্রধান যে কারণটা, আপনারা যদি একটু সূচিপত্র দিয়ে হাত দেন, যে সূচিপত্র দিয়ে হাত দিলে আপনারা যেটা বুঝতে পারবেন সেটা হচ্ছে উনি খুব মানে ধারাবাহিকভাবে তিনি হচ্ছে খুব সুন্দর করে চমৎকারভাবে তিনি হচ্ছে প্রতিটা পদ এবং প্রতিটি বিভিন্ন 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 শ্রেণীতে তিনি হচ্ছে গিয়া বিভক্ত করেছেন। বা আমি যদি বলি যে বাংলা কাব্যের সাহিত্য, জসীমউদ্দীনের কবিতা, যে লোকসঙ্গীতের প্রভাব, তারপর হচ্ছে গিয়া কাহিনী কাব্য, চরিত্র বিচার, প্রেম ও রোমান্টিকতা এবং নিসর্গ চেতনা, মানে বিভিন্নভাবে তিনি হচ্ছে প্রতিটা স্টেপ তিনি হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে গিয়া এই বইয়ের মধ্যে তিনি পোর্ট্রে করেছেন। আবার আমি বলবো যারা হচ্ছে গিয়ে যে জসীমউদ্দীনের কবিতাকে নিয়ে লেখা কোনো মানে গবেষণা গ্রন্থ বা কোনো বই খুঁজছেন, আমি বলবো যে এই বইটা হবে আপনাদের জন্য বেস্ট একটা বই। এই বইটা আপনারা চাইলে পড়তে পারেন। আজকে আমি আছি হচ্ছে গিয়ে আউটডোরে, আমাদের সিলেটের সবচেয়ে সুন্দর একটি জায়গা আমি বলবো, সেটা হচ্ছে গিয়ে যে সুরমা নদীর পাড়ে। আর এটা আমার পিছনে যে নদীটা, এটাই হচ্ছে মূলত সুরমা নদী, যেখানে যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনি হচ্ছে গিয়ে জানাজা নামাজ বিছিয়ে মানে মূলত হচ্ছে এই নদীটা পার হয়েছিলেন। মানে আমি যেটা বলবো যে আমাদের সিলেটের যে জিনিসগুলো সবচেয়ে বেশি আমাদের সিলেটকে প্রেজেন্ট করে বাংলাদেশ সহ ওয়ার্ল্ড ওয়াইড, সেই নদীটা হচ্ছে একটা, সেটা হচ্ছে গিয়ে সেই সুরমা নদী। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।